নিঃস্ব অবস্থায় কি দোয়া করতে পারেন একজন মানুষ, এই দোয়াটা শিখে নেন, ইনশাআল্লাহ আপনার জীবনের সমস্ত সংকট কেটে যাবে ইনশাআল্লাহ। আমি নিজেও এই দোয়াটা বেশি বেশি করার চেষ্টা করি। দোয়াটা হচ্ছে রব্বি ইন্নী লিমা আনজালতা ইলাইয়া মিন খাইরিন ফাকির।
এই ভিডিওতে আবু তোহা আদনান হুজুর যে দোয়াটি শিখিয়ে দিয়েছেন, আজকের ভিডিও থেকে এই দোয়াটি সহি শুদ্ধভাবে আরবি বাংলা উচ্চারণ সহকারে ভেঙে ভেঙে আমি শিখিয়ে দিব। সুপ্রিয় দর্শক, এই দোয়াটি কিন্তু কোরআনে বর্ণিত হয়েছে সূরা কসসের চব্বিশ নাম্বার আয়াত। সে আয়াতটি হচ্ছে ফাসাকালাহুমা সুম্মা তাওয়াল্লা ইলা যিল্লি ফাকালা রাব্বি ইন্নী লিমা আনজালতা ইলাইয়া মিন খায়রিন ফাকির। সুপ্রিয় দর্শক, হযরত মুসা আলাইহিস সালাম যখন মিশর থেকে মাদায়েন শহরে রওনা করেছিলেন, ওখানে গিয়ে শোয়াইব আলাইহিস সালাতু ওয়াস সালামের কন্যাদ্বয়কে পানি তুলে দিয়েছিলেন এবং নীরবে বিষণ্ণ অবস্থায়, সম্বলহীন কম্বলহীন যাকে বলে, নিঃস্ব অবস্থায়, পেরেশানিগ্রস্ত অবস্থায় তিনি গাছের নিচে গিয়ে এই দোয়া আল্লাহ রব্বুল আলামিনের কাছে করেছিলেন। এই দোয়ার অর্থ হচ্ছে রব্বি ইন্নী লিমা আনজালতা ইলাইয়া মিন খায়রিন ফাকির, হে আমার রব, হে আমার প্রতিপালক, আপনি আমার প্রতি যে দয়াই নাজিল করবেন, যে অনুগ্রহই নাজিল করবেন, আমি তো তারই মুখাপেক্ষী। সুপ্রিয় দর্শক, এই দোয়া যারা বিষণ্ণতায় ভুগতেছেন, যারা অভাবগ্রস্ততায় ভুগতেছেন, তারা বেশি বেশি করে এই দোয়ার আমল করবেন। কিভাবে আমল করবেন ভিডিওর শেষে বলবো। আগে চলুন আমরা এই দোয়া মেমোরাইজ করে নেই। রব্বি ইন্নী, রব্বি ইন, গুন্না করবেন, নাকের ভেতর নিবেন, নি বলে টান দিবেন। রব্বি ইন্নী, রব্বি ইন্নী, রব্বি ইন্নী লিমা আনজালতা, লিমা আনজালতা, লিমা আনজালতা, লিমা আনজালতা ইলাইয়া মিন খায়রিন, ইলাইয়া মিন খায়রিন, ইলাইয়া, ইলাইয়া, এই উচ্চারণ অনেকেরই হয় না। ইলাইয়া, ইলাইয়া, ইলাইয়া মিন খায়রিন, ইলাইয়া মিন খায়রিন ফাকির, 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 ফাকির। তাহলে এতটুকু দেখেন, ইলাইয়া মিন খায়রিন ফাকির, ইলাইয়া মিন খায়রিন ফাকির, ইলাইয়া মিন খায়রিন ফাকির। এতটুকুই দোয়া, আমি সম্পূর্ণ দোয়া বলছি। রব্বি ইন্নী লিমা আনজালতা ইলাইয়া মিন খায়রিন ফাকির, রব্বি ইন্নী লিমা আনজালতা ইলাইয়া মিন খায়রিন ফাকির। সুপ্রিয় দর্শক, এই দোয়ার আমল কিভাবে করবেন? পাঁচ ওয়াক্ত ফরজ সালাতের পর হাত তুলে আপনি মোনাজাতের ভেতর এই দোয়া পড়বেন বেশি বেশি, রব্বি ইন্নি লিমা আনজালতা ইলাইয়া মিন খায়রিন ফাকির। হে আল্লাহ, আমি অভাবগ্রস্ততায় রয়েছি, আমি দুশ্চিন্তাগ্রস্ত রয়েছি, আপনি আমার প্রতি যে দয়াই করবেন, যে অনুগ্রহই নাজিল করবেন, আমি তারই মুখাপেক্ষী। সুপ্রিয় দর্শক, এইরকম ভাবে মোনাজাতের ভেতর যে কোনো সময় কিন্তু আপনি আমলটি করতে পারেন। যে কোনো সময় আপনি মৌখিক ইবাদত মনে করে এইটা বারবার পড়তে থাকবেন, বারবার পড়তে থাকবেন। আল্লাহ রব্বুল আলামিন আপনার সচ্ছলতা দান করবেন, আপনার মনের নেক চাহিদাগুলা পূরণ করে দিবেন ইনশাআল্লাহ। তো আজকের ভিডিও কেমন লেগেছে নিচে কমেন্ট বক্সে কমেন্ট করবেন। সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনাদের সঙ্গে ছিলাম আমি হাফেজ মাওলানা Sabbir Hossain. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।